awamileague নিষিদ্ধের দাবি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে সরকার বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। ঈদুল আজহায় ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি একুশ মে। জনগণের সরাসরি ভোটে নির্বাচিত সরকার ক্ষমতায় এলেই রাজনৈতিক স্থিতিশীলতা সম্ভব বলে মন্তব্য করেছেন আমির খসরু মাহমুদ। শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার তদন্ত প্রতিবেদন সোমবার দাখিল বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। জুলাই গণ অভ্যুত্থানের প্রতিজ্ঞা সংরক্ষণের লক্ষ্য নিয়ে আপ বাংলাদেশের আত্মপ্রকাশ। আওয়ামী লীগকে পুনর্বাসন ও ঐক্যে ফাটল ধরানোর চেষ্টা করছে সরকার বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নির্বাচন নিয়ে টালবাহানা করলে জনগণ আবারও রাজপথে নামবে বলে মন্তব্য করেছেন জয়নুল আবেদিন ফারুক। awamileague নিষিদ্ধের দাবিতে শাহবাগ অবরোধ, যান চলাচল বন্ধ। awamileague নিষিদ্ধের দাবিতে যমুনার সামনে বিক্ষোভ। awamileague নিষিদ্ধের দাবিতে শাহবাগ অবরোধের ঘোষণা হাসনাত আবদুল্লাহর। নারায়ণগঞ্জ সিটির সাবেক মেয়র আইভি রহমান কারাগারে। পারভেজ হত্যা মামলায় আসামি টিনা তিন দিনের রিমান্ডে। শাহবাগের পর awamileague নিষিদ্ধের দাবিতে উত্তরায় অবরোধ। মেহেরপুরে পানিতে ডুবে শিশুর মৃত্যু।